এ ছাতার তলায় কে রে ছাতা ঘোরাচ্ছে? কই দেখি দেখি। এই তো সানভি। ও তুমি ছাতা ঘোরাচ্ছ কেন? আর এখন ছাতা নিয়েছো কেন?
খুব রোদের তাপ।
ও রোদের তাপ বলে। ও সানভি, কি করছো?
আঙুর ফল খাচ্ছি।
আমাকে একটা দেবে?
বাড়ি গিয়ে গাছ লাগিয়ে খাও গিয়ে যাও।
এই সানভি, কোথায় গেলি? এই দেখ, তোদের দুই ভাই বোনের জন্য বাবলস এনেছি। অর্ক ভাই কোথায় গেল?
অর্ক ভাই মামার বাড়ি গেছে। মামাকে দুটোই দাও, আমি দিয়ে দেব।
এই না না, ভাই এসে কাঁদবে।
সবুজটা ভাইকে দিও, আমি হলুদটা নেব। সোনা মা মিষ্টি মা।
ঠিক আছে, আচ্ছা। এই সানভি, এই দেখ তোর জন্য একটা কালার মেলানো ছক্কা কিনে এনেছি।
কি কই মা, দাও দাও।
নে দেখ, এগুলো কালার মেলানো যায়। মেলা, কালার মেলা। হুম, ঘোড়া আর কালার মেলা।
ও মা কি দারুণ, আমি হ্যাপি হয়ে গেছি।
নিয়ে এটা নিয়ে খেলা করো। হ্যাঁ। এই সানভি, এ কোথায় যাচ্ছিস?
কানে যাচ্ছি,
এই রোদের মধ্যে দেখ কেমন রোদ রাস্তায়, এ দেখ বাস যাচ্ছে, তুই একা একা দোকানে যেতে পারবি না তো।
পারবো অনেক বড় হয়ে।
এই যাস না, যাস না, যাস না।
তুমি কি করছো?
এই সানভি, আমি নেল পালিশ পরছি।
আমি কেকটা নেব, এটা নেব, আরেকটা নেব, তাই পছন্দ।
হ্যাঁ নে। এটা
মামা আরেকটা নেব,
হ্যাঁ নে
ও মা আরেকটা নেব।
নে।
এটা নি
এই তুই তো সবই নিয়ে নিলি, আমি কি পরবো?
কি
সানভির জন্য একটা রাবার গিটার নিয়ে এসেছি, যাই দিয়ে আসি। এই সানভি, এই দেখ তোর জন্য আমি কি কিনে এনেছি এটা বলতো?
Rubber guitar.
হ্যাঁ নে নে নে।
আমি হ্যাপি হয়ে গেছি।
এই গামছা পরে এখানে কে দাঁড়িয়ে আছে রে? কই দেখি দেখি। এ বাবা, এটা তো সানভি। কি সুন্দর লাগছে গামছাটা পরে। দেখি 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 দেখি। আরে বাবা।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, রাখছিস কেন?
মামা ঝিঙে মাছ ধরে এনেছি।
কি মাছ ধরেছিস?
ঝিঙে।
ঝিঙে মাছ? তাই এই শুকনো জায়গায়
হ্যাঁ সত্যি সত্যি ভাই, হ্যাঁ সত্যি।
এত লাফাচ্ছে? এই দেখে দেখে, খোল খোল। এ এটা কি মাছ?
কললা
এটা করলা না, এটা ঝিঙে তো।
ঝিঙে
ঝিঙে মাছ ধরে বলছে করলা।
উল্লু বানায়া।
এই এইগুলো রান্না করতে হবে তাই। এই সানভি, কি হয়েছে?
ছাতাটা বেড়ে গেছে।
কোথায় কোথায়? এ বাবা, অনেক ওপরে উঠে গেছে তো, পেরে দিতে হবে তো। দাঁড়া পেরে দিই। এই নাও।
মা, আমি হ্যাপি হয়ে গেছি। লাইক মামা, আমি ঘোল খাবো।
কোথায় ঘোল?
ওইখানে।
কই দেখি দেখি। হ্যাঁ ঘোল এসছে। কত করে ঘোল?
দশ টাকা পনেরো টাকা।
চল নিয়ে তাহলে, পড়ে যায় না কেন? এই পড়ে গেল পড়ে গেল, ঠান্ডা তো।
ডান ডান।
হ্যাঁ পড়ে যাবে। এই দেখ এই দেখ, পাইপ দিয়েছে, নে নে পাইপ দেখা। হুম, আচ্ছা তুমি ছাড়ো, খাই না না।
পড়ে যাবে মা, ভালো করে ধর।
সানভির জন্য তিন গ্লাস ওয়াটারমেলন জুস বানিয়েছি, যাই দিয়ে আসি। এই সানভি,
হাই
বাবা কি এটা কি আমি চিনতে পারছি না।
মা, আমি সানবি।
এই তোর জন্য ওয়াটারমেলন জুস এনেছি, খাবি?
হ্যাঁ, খাবো।
কিন্তু আমি তোকে তো চিনতে পারছি না।
এই দেখো, আমি সানবি।
ও এই দেখ ওয়াটারমেলন জুস, ধর ধর ধর। হুম, খেয়ে দেখ কেমন হয়েছে, কেমন রে?
Heavy tasty.
হুম।